এই নিয়ে তোমার জন্য আমি চার চারবার বিয়ে ভাঙলাম। তো তুমি আমাকে ভালোবাসো না? বাসি তো, তাহলে বিয়ে করতে অসুবিধা কোথায়? কি বলছিস এসব? আমি এখনো ছোট বাচ্চা না? এখন বিয়ে করলে লোকে কি বলবে? ইচ্ছা তো করছে ঠাস ঠাস করে দুই গালে দুইটা কষিয়ে চড় দি। আঠাশ বছরের বুড়ো বলছে ছোট বাচ্চা। কিছু ভাবছিস? আমি বুঝে গেছি তুমি আমায় কখনো বিয়ে করবে না। তুমি তোমার লাইফটাকে নিয়ে এখন যেমন খুশি এনজয় করতে পারো। আমি চললাম, ব্রেকআপ। এই শোন তে, শোন না। ধ্যাত, চলে গেল। জঙ্কুক ভাইয়ার কথা না শুনে ছাদ থেকে এক প্রকার নেমে চলে আসলাম। যে জীবনটাকে নিয়ে সিরিয়াসলি ভাবে না, সব সময় বোকামো আর এনজয় নিয়ে ব্যস্ত থাকে। কি পেয়েছেটা কি? অনেক হয়েছে, আর না, ব্রেকআপ মানে ব্রেকআপ। ও, আপনাদের তো আমার পরিচয়টাই দেওয়া হলো না। আমি তে, অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। জঙ্কুক আমার চাচাতো ভাই। ছোটবেলা থেকেই আমাদের প্রেম, আজ অনেক বছর হয়ে গেছে। ওর এসব বেখেয়ালি আলাপন আর নেওয়া যায় না। রাতে বইটা হাতে নিয়ে বসে আছি, পড়ায় মন বসছে না। না, কেন ভাবছি আমি জঙ্কুক ভাইয়াকে নিয়ে এত? ব্রেকআপ তো করে এসেছি, যে গেছে সে গেছে। তখনই দরজায় কারো করাঘাতের আওয়াজ। আমি তাকিয়ে দেখি জঙ্কুক ভাইয়া। তখনই বইয়ের দিকে মনোযোগ দিয়ে জোরে শব্দ করে পড়তে শুরু করলাম। এবার এক প্রকার ভেতরে এসে আমার বইটা ধরে টান দিল। কি হচ্ছেটা কি? চাচি খেতে ডেকেছে তোকে, খেতে আয়। আমার ক্ষুধা নেই, যাও বলো গিয়ে। না, তোকে যেতে হবে। না, যাব না, আমার সামনে পরীক্ষা, অনেক পড়া, দাও বই দাও। হাত থেকে বইটা কেড়ে নিলাম। তুই যে কেমন পড়ছিস তা আমার খুব ভালো করেই জানা আছে। মানে? মানেটা হলো ব্রেকআপ করবি ভালো কথা, আমার দেওয়া গোলাপটা তোর বইয়ের পাতায় কেন রেখেছিস? দেখ তো পাপড়িগুলো শুকিয়ে গেছে, এখন তো গন্ধ পাবি না। তোর কাছে থাকলে তুই দেখবি আর শুধু শুধুই আমাকে ভেবে কষ্ট পাবি। দে আমাকে দে, ফেলে দি। এই তুমি যাও তো এখান থেকে, বলে ঠেলে ঠেলে বাইরে বের করে দিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পর আবার কেউ দরজায় টোকা দিচ্ছে। ভাবলাম জঙ্কুক ভাইয়া হয়তো। জগ থেকে এক গ্লাস পানি ঢেলে নিয়ে দরজাটা খুলে ছুঁড়ে মারলাম। তাকিয়ে দেখি মা, হাতে খাবার, হয়তো আমার জন্যই খাবার নিয়ে এসেছে। এই রে হয়েছে, মুখ পুরি পানি মারলি কেন? ভেতরে ঢুকে ভাতের থালাটা রাখতেই শাড়ির আঁচল কোমরে গুজছে।
সরি মা, দেখিনি। ইচ্ছা করেই পানি মেরেছিস তুই। দাঁড়া, আজ তোর হচ্ছে। ঝাঁটাটা কই রে আমার? না মা, বিশ্বাস করো, আমি ভেবেছিলাম বিড়াল। তখন থেকে দুইটা বিড়ালের কণ্ঠ শুনছিলাম, ম্যাও ম্যাও করছিল আর আমার পড়া ডিস্টার্ব করছিল। আর তুমিই তো বলো, বিড়াল যখন খেপে তখন বিড়ালের গায়ে পানি দিলে দৌড়ে পালিয়ে যায়। তো এগুলো বলছে আর এদিক ওদিক দৌড়াচ্ছে। তখনই বাবার ডাক পড়ে আর মা হাঁপ ছেড়ে চলে যায়। যাওয়ার সময় বলে যায়, তোকে আমি পরে দেখে নেব। তাকিয়ে দেখি দরজার কাছে দাঁড়িয়ে আছে জংকুক ভাইয়া, হাসছে। খুব হাসি পাচ্ছে তাই না তোমার? হুম, খুব। সব তোমার জন্য হয়েছে। মানে তুই কি আমার উপর পানি মারতে চাইছিলি? হ্যাঁ। কোনো কথা বলবা না, যাও এখান থেকে। আবার কেন এসেছো? তোকে খাইয়ে দিতে। ও, কিন্তু আমি তোমার হাতে খাবো না। কেন? আমরা ব্রেকআপ করেছি না, তুমি আমার থেকে দূরে দূরে থাকবে। আমি কখন করলাম? করেছিস তো তুই একা। তোমার সাথেই তো করেছি, কিন্তু আমি করিনি। নে বস। হাত ধরে টেনে খাটে বসিয়ে দেয়, তার উপর ভাত মাখিয়ে বলে, হাঁ কর। আমি আর কিছু বললাম না, চুপচাপ খেয়ে নিলাম। শুনতে কাল আবার তোকে পাত্রপক্ষ দেখতে আসছে। ভালো হয়েছে, এবার আমি বিয়ে করে নেব। তুমি আমার বিয়েতে নাচ দেখিও সবাইকে। মারবো একটা চড়। কেন? পাত্রপক্ষ আসলে এমন কিছু করিস যেন বিয়েটা ভেঙে যায়। আমাকে পাগলা কুত্তায় কামড়েছে যে আমি এমন কিছু করে মায়ের হাতে ঝাড়ুর বাড়ি খাবো? তাহলে বিয়ে করে নিস, আমি চললাম। যেই যাবে আমি হাতটা ধরে টান দিয়ে বিছানায় ফেলে দিলাম আর বুকে মাথা রেখে বলতে লাগলাম, তুমি একটা ঢ্যাঁড়স, কিচ্ছু বোঝো না। কি বুঝি না আমি? ওই যে আমি তোমাকে কতটা ভালোবাসি। কে বললো আমি বুঝি না? তাহলে বিয়ে কেন করছো না আমাকে তুমি? সাথে সাথে আমাকে ঠেলে উঠে বসলো। এই তুই থাম তো, শুধু বিয়ে বিয়ে। তোকে এখন বিয়ে করলে আমি খাওয়াবো কি? আমি আবার বিছানায় ফেলে দিলাম, তারপর জাপটে ধরে রেখে বললাম, কেন? তুমি যা খাবে তাই। তুই কিচ্ছু বুঝিস না তে, আমাকে যেতে দে। আমি আরো শক্ত করে জড়িয়ে ধরি, সব বুঝি আমি। আচ্ছা অনেক রাত হয়েছে, আমাকে যেতে দে, আর তোর সামনে পরীক্ষা, পড়ায় মন দে। কথাগুলো বলে আমার থেকে নিজেকে ছাড়িয়ে চলে গেল। পরের দিন সকালে জংকুক ভাইয়া আর মোড়া ভেঙে চোখ মেলে দেখে আমি তার বুকের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে আছি। এই হাট, ওঠ তে, ওঠ। আমি মাথা ঝাঁকিয়ে তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরি। এই তুই উঠবি নাকি তোর মাথায় আমি পানি ঢেলে দিব? আমি দপ করে উঠে বসলাম। সমস্যাটা কি তোমার? বিয়ে করতে বললে করবা না, এখন কাছে আসলেও এমন করবা?
না মানে বলছিলাম আসলে আমার ঘরে কেন এসেছিস? কেউ দেখলে তো তোরই বদনাম হবে। আমি আবার শুয়ে পড়লাম। হোক, তাতে তোমার কি? তুমি তো বিন্দাস ঘুরছো ফিরছো আর নিজের কথা ভাবছো। কই বিন্দাস ঘুরছি ফিরছি, সারাদিন তো কত কাজ করি আমি। তুমি যে কি কাজ করো তা আমার ভালো করে জানা আছে। তাই তুমি তোমার কাজ নিয়ে পড়ে থাকো, আর আমি আজ ছেলেপক্ষ আসলে হ্যাঁ বলে দেব। তখন আমার কি হবে সেটা তুমি বোঝো গিয়ে, আমার কি বলে উঠে চলে আসবো। জাঙ্কুক ভাইয়া পিছন থেকে আমার হাতটা ধরে বসলো। আমি হাতটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করি আর সে ছেড়ে দেয়। একটা আনরোম্যান্টিক ভিতর ডিম ঢেঁড়স কোথাকার, ভালোবাসতেও জানে না বলেই চলে আসলাম। আর জাঙ্কুক ভাইয়া সেখানে মাথায় হাত দিয়ে কিছু একটা ভাবতে থাকে। বেলা দশটা বাজে, খাবার টেবিলে বসে মাকে ডাকছি, মা খেতে দাও, ভার্সিটি দেরি হয়ে যাচ্ছে তো। মা কোথা থেকে একটা ঝাড়ু হাতে নিয়ে এসে আমার সামনে উঁচু করে ধরে। কি হলো মা, তোমার হাতে ঝাড়ু কেন? তোকে মারবো তাই। আমি কি করেছি? সকাল থেকে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবি, এখন খেতে এসেছিস? ও ওই জন্য? আচ্ছা ঠিক আছে, খাবো না। কি বললি? না কিছু না মা, আমার ভালো লাগছে না। তাহলে ডাকলি কেন? এমনি, আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছিল, তাই তোমাকে ডেকে দেখছিলাম ঠিক হয় কিনা। মা ঘুরে চলে যায় আর আমি উঠে চলে যেতে যাব, এমন সময় চাচি এসে হাতটা ধরে টেনে বসায়। আরে আরে, না খেয়ে চলে যাচ্ছিস কেন? বস, আমি তোকে খেতে দিচ্ছি। খাবো না আমি। কিছুক্ষণ আগেই তো মাকে ডাকলি খাবো বলে, এখন খাবো না। মা কিছু বলেছে? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলি। তাই রাগ হয়েছে বুঝি? হুম। আরে বোকা মেয়ে, মা তো আর সারাক্ষণ বসে থাকে না, একটু রেগে গেছে হয়তো। এ কেমন রাগ বলো তো চাচি, আমার ভালো লাগে না, তুমি কত ভালো। পাশ থেকে জিমিন এসে বলে, হুম হুম, আমার মা তো অনেক ভালো, একদম সিনেমার নায়িকাদের মতো। চাচি উঠেই কোমরের শাড়ি আঁচলটা গুজে ঝাড়ু খুঁজতে থাকে। এই আমার ঝাড়ুটা কই রে? এত বড় সাহস আমাকে নায়িকাদের মতো বলা, আজ হচ্ছে তোর। চাচি ঝাড়ু খুঁজতে খুঁজতে জিমিনের পিছনে ছুটতে থাকে আর আমি খাবার টেবিল থেকে আবার উঠে যাওয়া ধরি। এমন সময় জংকুক ভাইয়া এক হাতে নাস্তার প্লেট নিয়ে এসে অন্য হাতে আমাকে টেনে বসায়। আমি জংকুক ভাইয়াকে দেখে অন্যদিকে মুখ করে থাকি। সে পরোটা ছিঁড়ে ভাজি ভরে আমার মুখের সামনে এনে ধরে, নে হাঁ কর। আমি মাথা ঝাঁকিয়ে না বলি। রাগ হয়েছে বুঝি? হুম, কিন্তু কেন? আবার জানতে চাইছো? আচ্ছা, আর জানতে চাইবো না, খাবারটা খেয়ে নেবার।
খাবো, তবে তোমার হাতে খাবো না আমি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি বলে যেই চলে যাবে আমি একটা টান দিয়ে আবার বসিয়ে দিয়ে জঙ্কুক ভাইয়ার হাতে পরোটা টুকরোটা ধরিয়ে মুখের মধ্যে ভরে হাতে একটা কামড় দিয়ে বসি। আহ, ব্যথা লাগলো তো, এভাবে কেউ কামড় দেয়? আমি দিই। বিয়ে করবে না বলেছিলে না? তোমার সামনে যখন অন্য কাউকে বিয়ে করব তখন বুঝবে ব্যথা কি জিনিস। কথাটা বলে আমি তখনই উঠে ভার্সিটি চলে আসি। ভেবেছিলাম সামনে পরীক্ষা, এখন একটা ক্লাসও মিস দেওয়া যাবে না, অথচ আজ লেট হয়ে গেল, পরপর দুইটা ক্লাস মিস। তবুও পরের ক্লাসগুলো করে ভার্সিটি থেকে বের হয়ে দেখি জঙ্কুক ভাইয়া ভার্সিটির গেটে দাঁড়িয়ে আছে। আমি দেখেও না দেখার ভান করে পাশ কেটে চলে যেতে লাগি। জঙ্কুক ভাইয়া আমাকে ডাকলেও শুনি না। তারপর পিছন থেকে হাত ধরে টেনে আমাকে নিজের কাছে টেনে নেয়। আমার দু হাত শক্ত করে চেপে ধরে। যাবি না তো আমার সাথে? না। ঠিক আছে। জোর করে আমাকে কোলে তুলে নিয়ে গাড়িতে বসায়। আমি গাড়িতে বসে দাপাদাপি ঝাপাঝাপি শুরু করে দিই আর নিজেকে জঙ্কুক ভাইয়ের থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করি। জঙ্কুক ভাইয়া আমার দুটি হাত এমনভাবে শক্ত করে ধরে রেখেছে যে নড়তেও পারছি না, পা দুটিও নিজের পা দিয়ে চেপে রেখেছে। আমি রাগী দৃষ্টিতে জঙ্কুক ভাইয়ের দিকে তাকিয়ে বলি, তুমি আমাকে ছাড়বে নাকি আমি চিৎকার দেব? সঙ্গে সঙ্গে জঙ্কুক ভাইয়া এক হাত দিয়ে আমার দুটো হাত শক্ত করে চেপে ধরে, অন্য হাতটি নিয়ে আমার মুখে রাখে। এমন করিস না তে, প্লিজ, আমি তোর পায়ে ধরি রে বোন, আমার কথাটা তো একবার শোন। আমি এক ঝাড়ি দিয়ে বলি, ছাড়ো, পায়ে পড়ছে ন্যাকা ষষ্ঠী, পায়ে পড়লেই হয়ে গেল। হুম। একটা ভেঙচি কেটে আমার মুখটা ঘুরিয়ে নি। এই শোন না তে। জঙ্কুক ভাইয়া আমার মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিয়ে যায়। আমি জঙ্কুক ভাইয়ার হাতে একটা কামড় বসিয়ে দিয়ে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকি। আউচ, এভাবে কথায় কথায় কামড় দিস কেন? জঙ্কুক ভাইয়া ব্যথায় নিজের হাত ঝাড় দিতে থাকে। কি বললে তুমি? আমি তোমার কথায় কথায় কামড় দিই? ঠিক আছে। জঙ্কুক ভাইয়ের হাতটি আমার মুখের সামনে ধরতেই, এইবার দেখো আমি কি করি বলে যেই কামড় দিতে যাব, জঙ্কুক ভাইয়া টেনে আমার মুখের কাছে আমার হাতটি নিয়ে আসে। আর তখন আমার মুখের কামড় এসে আমার হাতেই লাগে। আমি কামড়টা দিয়েই ব্যথায় কুকড়ে উঠি, চিৎকার করে ফেলফেলিয়ে কান্না করে দিই। আর জঙ্কুক ভাইয়া জোরে জোরে হাসে, দেখছিস কাউকে কামড় দিলে কেমন লাগে? আমি কান্না করতে করতে বলি, হুম, খুব মজা নিচ্ছ তাই না? না না, মজা কেন হবে, তুই তো নিজেই নিজেকে কামড় দিলি। আমি দিয়েছি নাকি? সব দোষ তোমার। আমি একটা ধাক্কা দিয়ে জঙ্কুক ভাইয়াকে দূরে সরিয়ে দিই। তুমি তো আমার কাছে কখনো আসবেই না। কিছুক্ষণ পর তাকিয়ে দেখি জঙ্কুক ভাইয়া চুপ করে বসে আছে। আমি মাথা তুলে বলি, আচ্ছা জঙ্কুক ভাইয়া, তুমি নাচতে জানো? না জানলে ইউটিউব দেখে শিখে নিও নাগিন ড্যান্স।
আর যদি তাও না পারো, আমার বিয়েতে তুমি শুধু একটু কোমর দুলিয়ে গানের তালে তালে হেঁটে দিও। আমি কথাটা বলার পর জংকুক ভাইয়া আমার কোমরটা ধরে নিজের কাছে টেনে নেয়। তোকে অন্য কারো হতে দিলে তো বিয়ে করবি। আমি জংকুক ভাইয়ার শার্টের কলারটা টেনে ধরে বলি, তাহলে বলো তুমি আমায় বিয়ে করবে? জংকুক ভাইয়া আমার হাত থেকে শার্টের কলারটি ছাড়িয়ে নিয়ে বলে, সে সময় হলে দেখা যাবে, এখন চুপচাপ বসে থাকতো। আমি রেগে গিয়ে জংকুক ভাইয়ার পিঠে ইচ্ছা মতো কিল বসাতে থাকি। সামনে তাকিয়ে দেখি গাড়িটা অন্য রাস্তা ধরেছে। আমি জংকুক ভাইয়ার কাছে জানতে চাই, এইদিকে কেন যাচ্ছ? বাড়ি তো ওইদিকে। জংকুক ভাইয়া একটা মুচকি হাসি দিয়ে আমার চোখ দুটি নিজের হাত দিয়ে ঢেকে রাখে। সেটা সারপ্রাইজ, এবার তুই তখনই চোখ খুলবি যখন আমরা পৌঁছাবো। ঢং ঢং করো, ছাড়ো আমার চোখ, না হলে কিন্তু আমি ঠেলে ফেলে দিব তোমায়। জংকুক ভাইয়া আমার চোখ ছেড়ে দেয়। ধুর, এমন পাগলি কেন তুই? সারপ্রাইজও নিতে জানিস না? শোনো, আমার এসব সারপ্রাইজ সারপ্রাইজ ভালো লাগে না, যা হবে সামনাসামনি, এত ধৈর্য আমার নেই। কোথায় নিয়ে যাচ্ছ আমায়? বিয়ে করতে। করবি আমায় বিয়ে? জংকুক ভাইয়ের মুখে এমন কথা শুনে আমি ভিতরে ভিতরে নাচানাচি শুরু করে দিই। যদি পারতাম গাড়ির মধ্যেই হাত পা ছুঁড়ে ছুঁড়ে নাচতাম। খুশিতে তো এখন আর আমার তর সইছে না। আমি নীরব থেকে কিছুক্ষণ পর পর মুচকি হেসে হাতের কোনায় দিয়ে জংকুক ভাইয়াকে খোঁচা দিচ্ছি আর বলছি, সত্যি জংকুক ভাইয়া বলো না, ও বলো না, তুমি আমায় বিয়ে করবে? জংকুক ভাইয়াও মুচকি হেসে মাথা ঝাঁকিয়ে আমাকে সম্মতি জানাচ্ছে। আমি হুট করে জংকুক ভাইয়াকে জড়িয়ে ধরি। আগে বলতে কথাটা, শুধুই এতক্ষণ ঝগড়া করলে। ঝগড়া কি আমি করেছি? করেছিস তো তুই। শরীরের সব এনার্জি নষ্ট হয়ে গেছে তোর এই ঝগড়ার কারণে। সরি, আগে জানলে আমি কখনোই তোমার সাথে এমনটা করতাম না। দেখতে সুরসুর করে তোমার সাথে চলে আসতাম। ঠিক আছে, এখন চুপটি করে বসতো। আমাদের গাড়িটা এসে কাজী অফিসের সামনে থামে। গাড়ি থেকে নামতেই আমার ছোট ভাই সুবিন আমাদের দিকে এগিয়ে আসে। ভাইয়া, এত দেরি করলে কেন? আমরা সেই কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি জানো। আর বলিস না সুবিন, রাস্তায় একটা বান্দর নাচ চলছিল, তোর আপু বলল না দেখলে নাকি বিয়ে করবে না। এটা কিন্তু ঠিক না ভাইয়া, আপু বলল বলে শুধু আপুকেই দেখাবে কেন? তুইও দেখবি নাকি? হুম। আরে পিচ্ছি, বাঁদর নাচ ছোটদের দেখার জন্য না, এটা বড়দের জন্য। তুই আগে বড় হ, তারপর দেখিস। না, আমি জিমিনকে নিয়ে এখনই যাব, বলো কোন রাস্তায় হচ্ছে?
আমি দুজনকে জোরে একটা ধমক দিলাম। তারপর জংকুক ভাইয়ার শার্টের কলার টেনে ধরে বললাম, ওই আমার ভাইটাকে কি বোকা পেয়েছো তুমি? আরে না, একটু মজা করছিলাম। রাখো তো তোমার মজা। একটা ভেঙচি কেটে মুখটা ঘুরিয়ে ভাইকে নিয়ে হাঁটা ধরি। জংকুক ভাইয়া আমাদের পিছনে পিছনে আসে। কাজী অফিসের মধ্যে ঢুকে আমি অবাক, দেখি দাদা দাদি কাজীর সামনে চেয়ারে বসে আছে। জংকুক ভাইয়া আমার পাশে এসে দাঁড়ালে আমি জংকুক ভাইয়ার হাতে একটা চিমটি কাটি। আহ, চিমটি কাটলি কেন? আমি হাতের ইশারায় দাদা দাদিকে দেখিয়ে বলি। দাদা দাদি ওখানে বসে কি করছে? আমি এনেছি। কেন? বিয়ে দিতে। এই বয়সে আবার বিয়ে? ধুর, আমাদের বিয়ে দিতে এসেছে। ও ঠিক আছে, চলো। আমি একটু লজ্জা লজ্জা মুখ করে তাদের সামনে গিয়ে দাঁড়ালাম। তারা আমাদের দেখে উঠে দাঁড়িয়ে দুজনকে হাত ধরে চেয়ারে নিয়ে বসায়। আমার থুতনিটাকে ধরে দাদি বলে, কি রে দাদু ভাই, বিয়ের জন্য এত অস্থির হয়ে গেছিলি, একবার তো আমাদেরকে বলে দেখতে পারতি। আমরা যদি জানতাম তাহলে আরো অনেক আগেই তোদের বিয়েটা করিয়ে দিতাম। আমি উঠে দাঁড়িয়ে দাদিকে জড়িয়ে ধরি। সব দোষ ওই জংকুক ভাইয়ার। জানো তো দাদি, কাউকে বলতে দেয় না, খুব খারাপ। জংকুক ভাইয়া আমার হাত ধরে টেনে বসিয়ে দেয়। বড্ড বেশি কান ভাঙাচ্ছিস তুই দাদির, চুপচাপ বিয়েটা করে নে, নইলে কিন্তু আমি চলে যাব। ওই তুমি আমাকে ধমকাচ্ছ? দেখছো দাদি, তোমার নাতি এমন করে সবসময় আমার সাথে। দাদি জংকুক ভাইয়াকে একটা জোরে ধমক দেয়। জংকুক ভাইয়াও নিশ্চুপ হয়ে যায়। তারপর দাদি বলে, দেখেছিস তো মেয়েটা তোর এসব ছেলে মানুষই পছন্দ করে না, বিয়ের সময় অন্তত একটু মিষ্টি করে কথা বল, তা না একদম দাদার মতো ঢ্যাঁড়স হচ্ছিস। ঠিক আছে দাদি, দেখি আমার দিকে তাকাও তো। জংকুক ভাইয়া আমার মুখের সামনে নিজের মুখটা নিয়ে এসে কথাটা বলে। আমি চোখ তুলে জংকুক ভাইয়ার দিকে তাকাই। জংকুক ভাইয়া কিছুক্ষণ নীরবে থেকে ভুরু কুঁচকে ওঠে। কি হলো, তোকে একটুও বউ বউ লাগছে না তে? কোনো সাজগোজ নেই, কিছুই নেই। আজ থাক, অন্য একদিন আসবো, চল বলে আমার হাত ধরে টেনে উঠে আসতে যাই। আর দাদি জংকুক ভাইয়ার কানটা টেনে ধরে। ইয়ার কি হচ্ছে? আ দাদি, কানটা ছাড়ো, লাগছে তো। ঠিক আছে দাদি, ছাড়বে না, একটু বেশি করে কানটা মোলা দাও, যেন আর কখনো বলতে না পারে বিয়ে করবে না। জংকুক ভাইয়া দাদুকে ডাকে। ও দাদু, এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কিছু বলো না তোমার গিন্নিকে। আমি কি বলবো দাদু ভাই, তোমার দাদিকে যে আমি বড্ড ভয় পাই, ওর মুখের ওপর আমি কিছু বলি না। ধুর, আর ভাল লাগে না।
জঙ্কুক ভাইয়াকে কানমোলা খেতে দেখে আমি আর সুবিন মুখ টিপে হাসছি। দাদু জঙ্কুক ভাইয়ার কানটা ছেড়ে দিয়ে বলে, এবার ফটাফট বিয়েটা করে ফেলতো, বাড়ির বাকি সদস্যরা অপেক্ষা করছে তোমাদের জন্য। ঠিক আছে দাদি, দুজনেই একসাথে বলি। অতঃপর বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ের পর কাজী অফিস থেকে বের হয়ে দাদা, দাদি আর সুবিনকে গাড়িতে উঠিয়ে দিই, আর আমরা অন্য গাড়িতে উঠে আবার ঝগড়া করতে শুরু করি।